যদি আপনার মোবাইলে ফেসবুক আইডি লগ ইন করা থাকে, তাহলে এক্ষুনি আপনাকে ফেসবুকের এমন একটা সেটিং রয়েছে যেটা আপনাকে চেক করে দেখতে হবে। যদি আপনি না করেন তাহলে আপনি যে কোনো সময় কিন্তু আপনি কিন্তু মান সম্মান হারাবেন। তো ওই সেটিংটা চেক করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, আপনার ফেসবুক থাকবে এখানে। তো ফেসবুকে চলে আসার পর যে আইডিটা আপনি এটা চেক করবেন ওই আইডিটা আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন উপরে এরকম থ্রি ডট পয়েন্ট থাকবে, আপনি কি করবেন এখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে এরকম সেটিং আইকন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি এইখানে দেখতে পাবেন এই যে একটা অপশন সি মোরে অ্যাকাউন্ট সেন্টার নামে, তো আপনি এইখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন নিচে হোয়ার are you log in নামে একটা অপশন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনার ফেসবুক আইডির নাম শো হবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই নামের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ফেসবুক আইডিটা বর্তমানে যে মোবাইলে লগ ইন করা আছে ওই মোবাইলের নাম লোকেশন কিন্তু এখানে দেখাবে। তো এই মোবাইলের নাম লোকেশন বাদ দিয়ে যদি আপনার অন্য কোনো ডিভাইস এখানে আপনার শো করে তাহলে বুঝে নেবেন ওই ডিভাইসে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করা আছে। মানে আপনার ফেসবুক আইডিটা আপনার অজান্তে কেউ তার মোবাইলে গোপনে ব্যবহার করছে, আপনি কার সাথে কি করছেন না করছেন সমস্ত কিছু কিন্তু সে দেখছে, এরকম যদি আপনার থাকে। আর যদি এখান থেকে আপনার মোবাইলের নাম এখানে শো করে তাহলে বুঝে নেবেন কোনো সমস্যা আপনার নেই। আর যদি আপনার এরকম সমস্যা হয়ে যায় যে আপনার ফেসবুক আইডিটার এখানে অন্য কোনো মোবাইল ডিভাইসের নাম শো করছে যেটা আপনার মোবাইল না, তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এইটা সমাধান কিভাবে করবেন এটা নিয়ে কিন্তু ভিডিও আসবে।